গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো নেই। কালকে সকালে বলেছিলাম আমার অত জ্বর নেই, কিন্তু কালকে রাতের থেকে আমার আবার খুব জ্বর এসেছে। রাত বলতে বিশেষ করে রাতের থেকে ঠান্ডা লাগছিল অল্প অল্প, ভোর রাতের থেকে আমার আবার ভীষণ জ্বর এসছে। এখন সাড়ে আটটা বেজে গেছে, এখন আমি উঠিনি, এবার উঠবো, এই বসে আছি। কিন্তু এত শীত করছে, কি করে উঠে কাজ করব বুঝতে পারছি না। আর আমার কাজ তো আমার করতেই হবে, আমার কেউ নেই যে আমার করে দেবে। সেই মরে যায় আর বেঁচে থাকি যাই হোক না কেন, আমারটা আমার করতেই হবে। তাই আমার যত শরীর খারাপ হোক না কেন। এই উঠলাম, এবার আস্তে আস্তে কাজগুলো করব। আমার বাসি কাজ সব করা হয়ে গেছে, যেটুকখানি করার মোটামুটি করা হয়ে গেছে। আমরা কদিন ধরে প্ল্যান করছিলাম যে বিরিয়ানি করা হবে আজকে, মানে বিরিয়ানি খাওয়া হবে। এবার আমার বান্ধবী, এবার আমি বাজার করতে, মানে আমার করার কথা ছিল, আমার বাড়ি খাবে আমিই করব, কিন্তু খরচাপাতি আমি করব, বাজারটা আমি করতে পারছি না শরীর খারাপের জন্য। আমার বান্ধবীকে বলে দিয়েছি, তুই আসার সময় মাংস টাংস যা লাগবে সব নিয়ে আসবি, আমি আসলে টাকা দিয়ে দেবো। ও চলে আসবে একটু পরেই, সব তোমাদের দেখিয়ে দেবো। তোমাদেরকে বললাম না আমার বান্ধবীকে সব আনতে বলেছি, আমার শরীর খারাপ আমি বাজারে যেতে পারবো না বলে। ও সব কিছু নিয়ে এসছে, নিয়ে এসে দৌড়ে বাথরুমে চলে গেছে, ওর পটি পেয়েছে। কি কি নিয়ে এসছে সেগুলো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো চিকেন নিয়ে এসেছে আর মটন, মটন বিরিয়ানি। আমাদের এখানে মটনের যা দাম, সাড়ে আটশো টাকা করে মটন। আর আমি চিকেনের মশলাগুলো করে নিয়েছি, মানে কেটে নিয়েছি, করব। চিকেন কষা হবে, মটন বিরিয়ানি হবে। এখানে দু কিলো মটন আছে, দু কিলো মটনের বিরিয়ানি আমি করব না। আর এই যে চিকেনের আলু, এখন আমি যে মশলা করেছি সেগুলো সব চিকেনের। আর এই যে সব থেকে প্রিয় জিনিস আমার, আমি এটা খুব ভালো খাই, ওই জন্য চিকেন আনলেই এটা আনা হয়। আর ফল আনতে বলেছিলাম তরমুজ, আঙুর আর শসা, আপেল আর লেবু ঘরে রয়েছে। এই দেখো আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, সবে বসালাম, বেশিক্ষণ হয়নি। আর এই মটন, মটনের পিসগুলো দেখেছো, বেশ বড় বড়, একশো গ্রামের উপরে পিস রয়েছে। যেহেতু বিরিয়ানি হবে ওই জন্য বড় বড় পিস করে এনেছে। ও বিরিয়ানির চালটা ভিজিয়ে দিয়েছি, এখানে পেঁয়াজ টমেটো কেটে নিয়েছি। এইদিকে বিরিয়ানির জল বসিয়ে দিয়েছি, জলটা ফুটুক রাইসটা হওয়ার জন্য। প্রেশারে অনেক বড় বড় পিস যেহেতু প্রেশারে ওই জন্য একটু সিদ্ধ করে নিয়েছি। এইদিকে ইন্ডাকশানে ডিম আর আলুটা সেদ্ধ করে নিচ্ছি। আর মটনের মশলা, মানে ওই যে বিরিয়ানি মটনটা রান্না হবে তার মশলা এখানে রেডি করা হয়ে গেছে।
এই দেখো আমাদের শেফকে বিরিয়ানি কে করছে। এই কি কি করলি, কত দূর হলো?
হাই, এই যে এই ডিম আলু সেদ্ধ করে নিলাম। এদিকে মটনটা তো সেদ্ধ আগে দেখানো হয়ে গেছে।
হ্যাঁ,
এই পেঁয়াজ ভাজছি, এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি।
ও চলো একেবারে তাহলে হয়ে যাক, তারপরে তোমাদের দেখাবো। আমাদেরকে দেখালাম না যে বিরিয়ানি করছে, এত জ্বর এসেছে না বিরিয়ানি খেতে পেরেছি না বাকিটা তোমাদের দেখাতে পেরেছি। সেখান থেকে শুধু আমার শুয়েই কেটে গেছে। এই দেখো মটন বিরিয়ানি কি সুন্দর হয়েছে দেখতে, কিন্তু কি বলবো আমার দেখে গা পাকাচ্ছে, খাবো কি। এই একটুখানি উঠলাম বিছনার থেকে, বিরিয়ানি দেখে আমার গা পাকাচ্ছে, ওইভাবে মেয়ের বাড়ি পাঠিয়ে দেবো। মটন বিরিয়ানি, চিকেন কষা সবই পাঠিয়ে দেবো, আমি খাবোও না রাখবোও না। দেখে কেমন লাগছে আমার। তোমাদের তো বিরিয়ানিটা আমি দেখালাম, আমার বান্ধবী বাড়ি নিয়ে গেছে, ও যাওয়ার সময় আমার জন্য মাংস বিরিয়ানি রেখে গেছে। আমি এখন নিলাম শুধু ওষুধটা খাওয়ার জন্য যে খেতে পারি কি না। বিশ্বাস করো আমি দুগাস কোনো রকম খেয়েছি, ওষুধ খাবো বলে খেতেই পারলাম না আমি বিরিয়ানিটা। আর জানি না তোমরা বুঝতে পারছো কিনা আমার চোখ মুখ দেখে আমার কতটা শরীর খারাপ, কি বলবো আর। যাকগে চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।